তো ফাইনালি ক্যামেরাটা র্যাশনাল ফটোগ্রাফিক্সের, মানে যেখান থেকে আমি নিয়েছিলাম সেখানেই রিপ্লেসমেন্টের জন্য দিয়ে এলাম। তো ওনারা বলেছেন যে যদি সম্ভব হয় সারিয়ে দেবেন, না হলে ক্যামেরা রিপ্লেস হয়ে যাবে। মোটামুটি পনেরো কুড়ি দিন সময় তো লাগবেই। যাই হোক, নেক্সট ট্রিপে ক্যামেরাটা পাবো না আমার সঙ্গে। ঠিক আছে, সমস্ত রিসিপ্ট বিল সবই পেয়েছি। এখন যেটা বিষয় বলার সেটা হচ্ছে, মানে কিছু মানুষের দেখছি খুব সমস্যা সব কিছুতে, মানে এটা কেন পোস্ট করছো, সবই কি পোস্ট করতে হবে, তার থেকে গুগলে সার্চ করে কেন এত কেন সমস্যা? আপনার যদি সমস্যা হয় আপনি এড়িয়ে যান। আমার কেউ নেই বলার, আমার আগে পিছে কেউ নেই। আমি আমার সমস্যাটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছি এবং পজিটিভলি প্রচুর সাহায্য পেয়েছি। মানে সঙ্গে সঙ্গে সবাই এমন ঝাঁপিয়ে পড়েছে, আমার আশেপাশের মানুষও হয়তো পড়তেন না, অচেনা মানুষেরা এগিয়ে এসেছেন এত সাহায্য করতে। তো এটাই তো সোশ্যাল মিডিয়ার পজিটিভ দিক। সোশ্যাল মিডিয়াটা একটা ভালো কাজে ইউজ করি আমরা। এতে এত কেন সমস্যা, কেন শেয়ার করেছো? আমার প্রোফাইল, আমার সমস্যা, আমি শেয়ার করেছি। আমার আগে পিছে এমন কেউ বড় দাদা বাবা কেউ নেই যে খুব মাথা খাটিয়ে দুম করে একটা কিছু সলিউশন বের করে দেবে বা কিছু। আমি কোনো রাস্তা না পেয়েই করেছি এবং মানে করার সাথে সাথে আমি সলিউশন পেয়েছি। তো thank you so much social media এবং প্রত্যেককে, সমস্ত দাদাদের thank you so much এতটা সাহায্য করার জন্য। এবং র্যাশনাল ফটোগ্রাফিক্স খুবই কোঅপারেটিভ, আমি সঙ্গে সঙ্গেই খুব ভালো রেসপন্স পেয়েছি। যাই হোক, যত তাড়াতাড়ি রিপ্লেস হয়ে যায় ভালো, ঠাকুরের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি আমার ডিজেআই আমার কাছে ফিরে আসুক। এই তো চলো, এলে এবার সেলিব্রেশন হবে। আগে আমি মন্দিরে নিয়ে যাব, চ বাবা তোকে পুজো দিই। সবাই ভালো থেকো, আর একটুখানি মানে একটু সহজ সরল হও, এত জীবনটাকে জটিল করে দেখার কিছু নেই। এই তো আজ আছি কাল নেই, কে কি এত এত ঘোর প্যাচ, জিলিপির প্যাচ সব।